আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ফ্লাশ বাটনের একটা ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। এটা হলো ফ্লাশ বাটনের ভিডিও অংশ, যে পুশ রডের যে জায়গাটা তা খুলে দেখানো হলো। আর এই এটা হলো কভারটা। এই কভারটা মূলত অনেকে ফেলে দেয়, অনেকে রাখে, তো আমি রেখে দিলাম। না, এখানে এই যে পুশ রড এটা নয়, এটা হলো সাইডের যে লক বাটনগুলো, লক মানে এটা প্লাস্টিকের একটা জিনিস, এটাকে লক করে ওই কালো তা ওটা লাগিয়ে দেওয়া হয়েছে। মূলত পুরোপুরি টাইট দেওয়া হয় না, আগে দেখে ম্যাচিং করে তারপর এটা ফুল টাইট দেওয়া হয়, তারপর এটা লক করে দেওয়া হয়। তারা ফুল টাইট দিয়ে যখন মিলে যায় তখন এটাকে আমরা যে পুশ বাটনের যে এটা ফ্রেমটা, ফ্রেম কভারটা লাগিয়ে দিই। এখানে পুশ রড দেওয়া হলো। এই পুশ রড এগুলো আপনার এই প্লাস্টিকের পুশ রড, পুশ রড বলা হয়, তো এগুলো প্লাস্টিকের মূলত। বাটন চেক করা হচ্ছে ঠিক আছে কিনা, ফ্লাশ এখন ঠিক আছে, মানে ইজিভাবে কাজ করতেছে। তো ভালো থাকবেন সবাই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।